পুয়ের্তো রিকোর সেইবা অঞ্চলের পুরনো নৌঘাঁটি রুজভেল্ট রোডসে একের পর এক নামতে দেখা গেছে আমেরিকার শক্তিশালী সব জেট বিমান, হেলিকপ্টার এবং বিশেষ ধরনের অসপ্রে বিমান। এক কথায় বিভিন্ন ধরনের যুদ্ধ বিমানে ছেয়ে গেছে পুরো ঘাঁটি। ভেনিজুয়েলার ওপর রাজনৈতিক চাপ বাড়ানোর উদ্দেশ্যেই এই তোড়জোড় শুরু হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের ওপর আরও কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছে। সহজ কথায়, ভেনেজুয়েলার উপর প্রভাব বিস্তার করতেই গত ২৪ নভেম্বর সোমবার আমেরিকা এই শক্তি প্রদর্শন করছে বলে ধারণা করা হচ্ছে। আমেরিকার চারজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো ভেনেজুয়েলা কেন্দ্রিক নতুন কোনো অভিযানের সূচনা হতে পারে। তবে এই অভিযান ঠিক কবে শুরু হবে বা এর পরিধি কতটুকু হবে তা এখনও নিশ্চিত নয়। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চূড়ান্ত নির্দেশ দিয়েছেন কিনা সেটি স্পষ্ট করা হয়নি। তবে ভেনিজুয়েলার সাথে সম্পর্কের অবনতি এবং ক্যারিবিয়ান সাগরে আমেরিকার এই সামরিক উপস্থিতি বড় কোনো ঘটনার ইঙ্গিত দিচ্ছে।